সেপ্টেম্বরের নয় তারিখ থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে এবারের এশিয়া কাপ এবং এবারের এশিয়া কাপটা হচ্ছে টি টোয়েন্টি ফর্মেটে এবং এই টুর্নামেন্টের ঠিক আগে আগে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট পিক ইনফো তারা সর্বকালের সেরা এশিয়ার টি টোয়েন্টি একাদশ তারা প্রকাশ করেছে খুব ইন্টারেস্টিং একটা লিস্ট সেই লিস্টে কারা আছে সেটা আপনাদের জানাতে চাই এবং এই টিমটা নিয়ে আলোচনা করতে চাই তো পিক ইনফোর মতে এশিয়ার সর্বকালে সেরা টি টোয়েন্টি একাদশের ওপেনিং এ রাখা হয়েছে দুজন শ্রীলঙ্কানকে তার আগে জানিয়ে রাখি যে এই এগারো জনের ভেতরে সর্বোচ্চ চারজন ইন্ডিয়ান তিনজন শ্রীলঙ্কান পাকিস্তানের দুইজন আফগানিস্তান এবং বাংলাদেশের একজনকে জায়গা দেওয়া হয়েছে তো ওপেনিং এ রাখা হয়েছে সানা জয়সুরি এবং মাহেলা জয়াবর্ধনাকে দুই শ্রীলঙ্কান থাকছেন ওপেনিং এ নাম্বার থ্রি পজিশনে থাকছেন বিরাট কোহলি এবং নাম্বার ফোর পজিশনে থাকছেন আরো একজন ইন্ডিয়ান সূর্য কুমার যাদব নাম্বার ফাইভ পজিশনে থাকছেন আরো একজন ইন্ডিয়ান মাহেন্দ্র সিং ধোনি অধিনায়ক এবং উইকেট রক্ষক হিসেবে তাকে রাখা হয়েছে এবং এর রয়েছেন নাম্বার সিক্স পজিশনে বাংলাদেশের সাকিব আল হাসান একমাত্র বাংলাদেশী হিসেবে এরপর রয়েছেন নাম্বার সেভেন পজিশনে শায়দ আফ্রিদি এরপর নাম্বার এইট পজিশনে আফগানিস্তানের প্রতিনিধি রাশিদ খান একমাত্র আফগান ক্রিকেটার এরপর রয়েছেন তিনজন ফাস্ট বোলার একজন উমার গুল যশপ্রীত বুমরা এবং লাসিথ মালিঙ্গা দ্বাদশ ব্যক্তি হিসেবে বেছে নেওয়া হয়েছে পাকিস্তানের স্পিনার সাইদ আজমলকে সো এই হচ্ছে অ্যাকর্ডিং টু ক্রিক ইনফো এশিয়ার সর্বকালের সেরা টি টোয়েন্টি একাদশ যেখানে যেমন রোহিত শর্মা তাকে রাখা হয়নি তারপর পাকিস্তানের রিজওয়ান কিংবা বাবর আজম তাদেরকেও বিবেচনা করা হয়নি বাংলাদেশ থেকে শুধুমাত্র সাকিব আল হাসানকেই রাখা হয়েছে এবং এই ক্ষেত্রে বিবেচনা করা হয়েছে তিনজন ফাস্ট বোলারকে অর্থাৎ যে একাদশটা করা হয়েছে তিনজন ফাস্ট বোলার লাসিদ মালিঙ্গুল আহ স্পিনার সেই ক্ষেত্রে তিনজন রাশিদ খান শায়দ ফ্রিদ এবং সাকিব আল হাসান দুইজন সাকিব আল হাসান এবং সায়দ আফ্রিদি এবং জেনুইন ব্যাটসম্যান সেই ক্ষেত্রে রাখা হয়েছে পাঁচজনকে সো এই হচ্ছে তাদের লিস্ট সো আপনি এই একাদশের সাথে একমত কিনা ডেফিনেটলি জানাবেন কোন নামটা আপনার মতে বাদ পড়ে গেল সেটাও ডেফিনেটলি উল্লেখ করবেন ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে যদি খুবই খুশি হবে